হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে সোলার যাবতীয় টেকনিক্যাল বিষয় নিয়ে পরামর্শ করে থাকি এবং ভিডিও আপলোড করে থাকি। তো যারা সোলার সিস্টেম নিয়ে জানার এবং বোঝার আগ্রহ আছে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আর যারা সোলার সিস্টেম ইনস্টলেশন করতে চান কিংবা বিজনেস করতে চান তারাও আমার ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সোলার সিস্টেম ইনস্টলেশন করে থাকি, অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড নেট মিটারিং। তো আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Energreen solar technology, Rajshahi. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হলো সোলার প্যানেলের টিল্ট অ্যাঙ্গেল এবং ওরিয়েন্টেশন। তো এই জিনিস দুটো খুবই ইম্পর্টেন্ট আমাদের সোলার ইন্ডাস্ট্রিতে, যে সোলার সিস্টেমের একটা ডিজাইন অনুযায়ী সেটা এই দুটা জিনিস অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যারা টেকনিক্যাল বিষয়ে জানেন কিংবা টেকনিক্যাল সম্পর্কে যাদের অনেক অভিজ্ঞতা আছে তারা এই মিস্টেকটা কখনোই করবে না, তারা প্রপার ভাবে ইনস্টলেশন করে দেবে যেভাবে আসলে সোলার সিস্টেম ইনস্টলেশন করতে হয়। তো প্রথমে আমি যদি আপনাদেরকে অ্যাঙ্গেলের বিষয়টা নিয়ে কথা বলি, এই যে এটা হলো অ্যাঙ্গেল সোলার, মানে আমরা যেটা টিল্ট অ্যাঙ্গেল বলা বলি বলে থাকি যে আমার সোলার প্যানেলটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসবে। আর এটা হলো ওরিয়েন্টেশন, যে আমার সোলার প্যানেলটা কোন দিকে ফেসিং হয়ে অ্যাজিমুথ অ্যাঙ্গেলটা আমাদের কিভাবে ফিক্সিং করতে হবে। তো এই এই দুটোর উপরে ডিপেন্ড করে এই কারণে যে যখন আপনি সোলার প্যানেলটা ইনস্টলেশন করবেন, যে সূর্যের যে আলোটা, সেই আলোটা যেন সোলার প্যানেলে ঠিক মতো পড়ে, তা আর যদি ঠিক মতো ভাবে না পড়ে এখান থেকে অনেক ইরিডিয়েন্স যেগুলো ডিফিউজ হয়, তো ডিফিউজ হয়ে যাওয়ার কারণে আপনার সোলার সিস্টেমে যে আউটপুটটা দেয়া থাকে আসলে আপনি সেই আউটপুটটা পাবেন না। তো সেই আউটপুট এবং সঠিকভাবে সোলার প্যানেলটি কাজ করার জন্য অবশ্যই আপনাকে সোলার টিল্ট অ্যাঙ্গেলটা ফিক্স করে নিতে হবে এবং সেই সাথে আপনার ওরিয়েন্টেশনও ঠিক করে রাখতে হবে। তো এই দুটো জিনিসই বোঝার দরকার, খুবই দরকার যারা সোলার সিস্টেম আপনাদের বাসায় যারা ইনস্টলেশন করবেন এবং যারা এই সোলার সিস্টেম নিয়ে শিখতে চাইতেছেন তাদের জন্য ইম্পর্টেন্ট। তো চলুন আমরা এই বিষয়টা ডিটেলসে জানি। তো আমি প্রথমে হলো অ্যাঙ্গেল নিয়ে কথা বলবো, যে আমার সোলার প্যানেল কত অ্যাঙ্গেলে আমি বসাবো এবং কেন বসাবো। তো নিচের স্লাইডে আমরা যাই, আপনি দেখতে পারতেছেন যে এটা মনে করেন যে আমাদের পৃথিবী, তো এটা হচ্ছে নর্থ, এটা সাউথ, এটা ইস্ট এন্ড এটা ওয়েস্ট। সো আমরা জানি যে আমাদের যে সূর্যের আলো সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন হয়, পজিশনটা চেঞ্জ হয়। যেমন গরমের সময় সূর্যটা থাকে একেবারে মাথার উপরে এবং শীতের সময় সূর্যটা থাকে সামনাসামনি। তো এখান থেকে আপনারা বুঝতে পারতেছেন যে মনে করেন আপনি এখানে একটা সোলার প্যানেল আপনি ইনস্টলেশন করেছেন আর সেটা আপনি ফ্ল্যাট করে রাখছেন যে জিরো ডিগ্রিতে আপনি ফ্ল্যাট করে রেখেছেন সোলার প্যানেলটা।
তো সেই ক্ষেত্রে কি হবে যে আপনার যখন শীতের সময় তখন এই সোলার প্যানেলটা সূর্যের আলোটা ঠিক মতো পাবে না। কারণ আমরা জানি যে আমাদের সোলার প্যানেল যদি সূর্যের আলো ঠিক মতো পেতে চায় তাহলে সেটা অবশ্যই নাইনটি ডিগ্রি হিসাব করে সোলার সোলার যেই অ্যালটিটিউড যে অ্যাঙ্গেল আছে সেটার সাথে সমঝোতা করে যদি নাইনটি ডিগ্রি আমরা অ্যাঙ্গেল করে রাখতে পারি তখনই আমাদের সোলার প্যানেল থেকে আমরা সঠিকভাবে জেনারেশনটা পাবো। তো আমাদের এটা হিসাব করতে হয় যে সোলার যে সূর্যের যে পজিশন সেই পজিশনের সাথে আমাদের প্যানেলটা আমাদের সেট আপ করতে হয়। তো আমরা যদি ঠিক মতো প্যানেলটা সেট আপ করি তাহলে সূর্য এবং আমাদের প্যানেলের ভিতরে যে মানে যে ডিগ্রিটার অ্যাঙ্গেলটা যে ডিফারেন্টটা হবে সেটা অ্যাকুরেট থাকবে নাইনটি ডিগ্রি। সো আমি যদি এখানে ফ্ল্যাট জিরো ডিগ্রিতে যদি একটা সোলার প্যানেল বসাই তাহলে দেখেন আমার এটা নাইনটি ডিগ্রিতে পড়বে না, যদি না পড়ে তাহলে আমার এটা কাজ করবে না। তো নাইনটি ডিগ্রি বলতে গেলে এই সোজাসুজি যদি আমার সূর্যটা থাকে তখন যদি আমার সোলার প্যানেল যদি জিরো ডিগ্রিতে থাকে তখন এই সোলার প্যানেল সূর্য থেকে যে ইরিডিয়েন্স গুলো আসবে সেগুলো আমার সোলার প্যানেলটা প্রপার ভাবে ক্যাপচার করতে পারবে, আর সেই ক্ষেত্রে আমি ভালো আউটপুট পাবো। আর যদি আমরা অন্য সময় দেখি, যেমন শীতের সময় যদি দেখতে চাই তাহলে দেখেন এখানে সূর্যটার যে অ্যালটিটিউড হাইট আছে অ্যাঙ্গেল আছে সেটা খুবই কম। আমরা যদি এখান থেকে ধরি এটা খুবই কম। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখানে প্যানেল জিরো ডিগ্রিতে বসাই তাহলে এটা কখনোই ঠিক মতো কাজ করবে না। তো তার জন্য আমাদের এখান থেকে সোলার প্যানেলটাকে অ্যাঙ্গেল ফিক্স করে দিতে হবে যেন এই সূর্যর আলো যেন আমাদের সোলার প্যানেলে একেবারে নাইনটি ডিগ্রি হিসাবে পড়ে। তো আমরা যারা fix solar structure set up করি তারা এটা করতে পারি না, কারণ আমরা সেই সূর্যর যে পজিশনটা সেই অনুযায়ী আমরা সেভাবে ফিক্স করতে পারি না। আর যদি আমরা অ্যাডজাস্টেবল স্ট্রাকচার ইউজ করি তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা আমরা যখন সূর্যর পজিশন যে যেমন থাকবে আমরা ঠিক সেভাবে ফিক্স করে দিতে পারি এবং আমরা একেবারে সুন্দরভাবে আউটপুটটাও পেতে পারি। তো আমরা ম্যাক্সিমাম যেগুলো সোলার সিস্টেম ইনস্টলেশন করে থাকি যারা সব ফিক্স স্ট্রাকচার, আমরা এটা অ্যাডজাস্ট করতে পারি না। তো যদি ফিক্স স্ট্রাকচার হয় তাহলে আমাদেরকে এই যে সূর্যর যে পজিশন এই পজিশন অনুযায়ী আমাদেরকে একটা অ্যাভারেজ একটা অ্যাঙ্গেল বের করে তারপরে আমাদেরকে ওই ডিজাইন অনুযায়ী আমাদের সোলার স্ট্রাকচার বানিয়ে বানানোর পরে ওইটার উপর আমরা সোলার ইনস্টলেশন করলে আমরা মোটামুটি অ্যাভারেজ ভাবে আমরা সূর্য থেকে যে ইরিডিয়েন্স সেই ইরিডিয়েন্সটা আমরা পাবো। তো আপনাদেরকে আমি দেখাই, আর নেক্সট স্লাইডে আপনারা দেখতে পারবেন।
যে এখানে যেটা দেয়া আছে আপনি দেখেন যে জুনের যে একুশ তারিখ সেটা হলো সবচেয়ে বড় সোলার সানের যে মানে সূর্যর যে অ্যাঙ্গেলটি সেটা সবচেয়ে বড়, সেটা প্রায় আমি যদি আমি যদি সোলার প্যানেল এখানে বসাই তো এখান থেকে যদি আমি একটা দাগ টানি তো এটা হবে আমার জিনিথ অ্যাঙ্গেল। আর এই অ্যাঙ্গেল থেকে এটা যত দূরে থাকবে মানে সূর্যটা যত দূরে থাকবে সেটাই হবে আমার সোলারের জন্য টিল্ট অ্যাঙ্গেল। তো আশা করি বুঝতে পারতেছেন এই যে জুনের যে একুশ তারিখ সবচেয়ে বড় দিন এবং ডিসেম্বরের যে একুশ তারিখ সবচেয়ে ছোট। তো এই দুটো দিনে এই দুটো মাস এবং দিনের ভিতরে আমাদেরকে সোলার প্যানেলটা অ্যাডজাস্ট করে নিতে হবে যেন আমরা অ্যাভারেজ জেনারেশনটা পাই। তো এটার জন্য আমাদেরকে তেমন রকেট সায়েন্স জানার দরকার নেই, জাস্ট আপনারা আমি যেভাবে বেসিক ভাবে আপনাদেরকে বলতেছি কিংবা বোঝাইতেছি ঠিক সেইভাবে বুঝতে পারলে হবে। তো ধরে নিন আমার একুশ জুন এবং একুশ ডিসেম্বর এই যে আমার যে সোলার সূর্য যে পজিশন যে চেঞ্জিং হচ্ছে, তো এই চেঞ্জিং এর জন্য আমার এই সোলার প্যানেলটা বসাইতে হবে প্রপার প্ল্যানিং হিসাবে, যেন আমি এই বড় যখন সূর্য মাথার উপরে থাকবে তখনও যেন আমি ঠিকমতো জেনারেশন পাই এবং যখন সূর্য সর্বনিম্ন থাকবে তখনও যেন আমি ঠিকমতো জেনারেশন পাই। তো এটা আরো বুঝতে হলে আপনি নেক্সট স্লাইডে দেখেন। ধরে নিন এটা হচ্ছে আপনার আপনার সোলার, আপনি এখানে হয়তো দাঁড়িয়ে আছেন, তো আপনার এই বরাবর যেটা গেল সেটাকে বলা হয় জিনিথ অ্যাঙ্গেল। আর আপনার সামনে এটা হলো সাউথ, ঠিক আছে? তো আপনার সূর্য আসবে ইস্ট থেকে ওয়েস্ট, তো আপনার সূর্য এখান এই যে ইস্ট থেকে ওয়েস্টের দিকে আপনার সূর্যটা আসবে। তো আমরা যদি এভাবে দেখি, দেখেন এখানে দিয়ে আছে sun path on June twenty one, twenty ওয়ানে দেখেন জুন মাসের একুশ তারিখে সূর্যটা অনেক উপরে ছিল এবং মার্চের একুশ তারিখ, মার্চ সেপ্টেম্বরের একুশ তারিখ সূর্যটা মধ্যম বরাবর ছিল এবং ডিসেম্বরের একুশ তারিখে দেখেন সূর্যটা অনেক নিচে নেমেছে। তো আমরা যদি এটার হিসাব করে যে ডিসেম্বর থেকে আপনি দেখেন ডিসেম্বর থেকে আমার আমার সূর্যটা ছিল ছাব্বিশ সাড়ে ছাব্বিশ ডিগ্রি, আর ডিসেম্বর থেকে আমার মার্চ এবং সেপ্টেম্বরে ছিল পঞ্চাশ ডিগ্রিতে। তো এই দুটার মধ্যে ডিফারেন্স এসেছে তেইশ সাড়ে তেইশ ডিগ্রি, আর এই একুশ সেপ্টেম্বর থেকে জুনের যে ডিফারেন্সটা হয়েছে সেটা হলো সাড়ে তেইশ ডিগ্রি। তো আমরা যদি এটা অ্যাভারেজ করি, অ্যাভারেজ করার পর এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা একটা এখানে একটা এভারেজ একটা যে অ্যামাউন্টটা পাবো, আমরা যদি ওই অ্যামাউন্ট হিসাব করে যদি আমরা এখানে সোলার সিস্টেমের যে টিল অ্যাঙ্গেলটা আমরা যদি এই স্থাপন করি, তাহলে অবশ্যই আমরা এই যখন সূর্যটার পজিশন যখন চেঞ্জ হবে আমরা এভারেজ এখান থেকে ইলেকট্রিসিটি আমরা জেনারেশন করতে পারবো। তো আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই দিই যে এই যে আপনার এটা হলো আপনার, এটাকে বলা হয় যে ওরিয়েন্টেশন, সোলার প্যানেলের যেটা ওরিয়েন্টেশন যেটাকে বলা হয় যে Azimuth Angle. তো ওরিয়েন্টেশনের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার সোলার প্যানেলটা অবশ্যই সাউথের দিকে ফেসিং করে থাকতে হবে। সাউথের দিকে আপনি ফেসিং যদি না করতে পারেন তাহলে যদি আপনার বিল্ডিংটা যদি একটু বেঁকা হয়, আপনার বিল্ডিংটা যদি থ্রু সাউথ হয়, মানে একেবারে নর্থ সরি সাউথ বরাবর যদি আপনি বিল্ডিং কিংবা আপনার ছাদের পজিশন যদি একেবারে নর্থ সরি সাউথ বরাবর থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেটাকে বলা হবে যে আপনার Azimuth Angle ঠিক আছে। আর যদি এটা বেঁকা থাকে, যেমন মনে করেন যে একটু সাউথের থেকে ডান সাইডে চলে গেছে কিংবা সাউথের থেকে বাম সাইডে চলে গেছে, এটাকে বলা হয় যে Azimuth Angle ডিফারেন্স। তো Azimuth Angle শুরু হয় নর্থ থেকে, তো নর্থে Azimuth Angle নর্থ থেকে আপনার যদি সাউথের দিকে যেতে চান তাহলে সেখানে দেখা যায় যে একশো আশি একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা দেয়া থাকে। তো আমরা ওইভাবে হিসাব করে নেব যে আসলে নর্থ থেকে যদি আমরা Azimuth Angle যদি আমাদের সোলার প্যানেলের Azimuth Angle যদি আমরা ফিট করতে চাই তাহলে আমাদেরকে কত করতে হবে সেটা আপনারা কম্পাসের সাহায্যে আপনারা দেখে নিতে পারবেন। আপনি কম্পাসটা ওপেন করার পরে আপনি যখন কম্পাসটা ধরবেন একেবারে সাউথ বরাবর, দেখবেন ওখানে রিডিং এসছে একশো আশি। তো একশো আশি যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ওরিয়েন্টেশন মানে আপনার সোলার প্যানেলের Azimuth Angle একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনি ওই অনুযায়ী আপনি বসাইতে পারেন। আর যদি তার থেকে কম হয় একশো পঞ্চাশ কিংবা তার থেকে যদি বেশি হয় দুশো দশ, তাহলে আপনার এখান থেকে আপনি হয়তো আপনার যদি স্ট্রাকচার যদি চেঞ্জ করে যদি আপনি ওরিয়েন্টেশনটা যদি চেঞ্জ করতে পারেন সবচেয়ে ভালো। আর যদি তা যদি কখনোই পসিবল না হয়ে থাকে, যদি আপনি যদি নাই করতে পারেন কোনো জায়গার সমস্যার জন্য কিংবা কোনো কারণবশত যদি না করতে পারেন, তো আপনার যে প্যানেলটা যেভাবে আসে আছে ঠিক সেভাবে আপনি বসাবেন। তবে এখান থেকে আপনার হিসাব অনুযায়ী আপনার জেনারেশন আপনার কিছুটা হলেও কম আসবে, কারণ এটা প্রপার ওয়ে হলো না। তাহলে আমরা আমরা বুঝতে পারতেছি আমাদের যে প্যানেল ইনস্টলেশন করার জন্য আমাদের এই দুটো জিনিস অবশ্যই জানতে হবে, টিল অ্যাঙ্গেল এবং ওরিয়েন্টেশন। সো টিল অ্যাঙ্গেল আমাদের সচরাচর যদি আমরা হিসাব করি বাংলাদেশে, তো আমরা দেখেন ঢাকাতে দেয়া আছে তেইশ দশমিক আশি। তো এটা হলো এভারেজ টিল অ্যাঙ্গেল। আপনারা এই টিল অ্যাঙ্গেলটা আপনারা এটা ফিক্স করে আপনারা এভারেজ যে জেনারেশনের যে আউটপুট সেটা আপনারা নিতে পারবেন। তো এটার জন্য অ্যাকচুয়ালি রকেট সায়েন্স বোঝার কোনো কিছু নাই, আমি জাস্ট আপনাদেরকে একটু বেসিকলি ডিপলি ভাবে বোঝালাম। আর এটার ভিতরে আরো অনেক ফর্মুলা এবং ম্যাথমেটিক্স এর ব্যাপার স্যাপার আছে। তো যারা আরো বেশি ডিপলি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এরকম খুবই সোলারের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো, যেই সলিউশনগুলো, সেগুলো নিয়ে ডিসকাশন করব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ।